Audio Jungle. Audio Jungle.
সত্যি বলতে আমার কপালটাই খারাপ, যেটাই আমি মন থেকে চাই সেটাই আমার জীবন থেকে হারিয়ে যায়। তাই তো তুমিও আমাকে একা করে চলে গেলে, আমার জীবন থেকে হারিয়ে গেলে। তোমাকে এত ভালোবাসার পরেও তোমাকে আমার করতে পারলাম না। অনেক কষ্ট হয় তোমার কথা মনে করলে, তোমার সাথে কাটানো সব মুহূর্তগুলো মনে পড়লে, তোমাকে নিয়ে দেখা স্বপ্ন, তোমাকে নিয়ে আমার আশা সবই এখন স্মৃতি হয়ে রয়ে গেল। তোমাকে পেয়ে আমি অনেক হ্যাপি ছিলাম, অনেক খুশিতে থাকতাম। তোমাকে পাওয়ার পর আমার জীবনের সব অন্ধকার মুছে আলো হয়েছিল, কিন্তু তুমিও আমাকে কষ্ট দিয়ে চলে গেলে। আমার বিশ্বাস, আমার আশা, সব স্বপ্ন ভেঙে দিয়ে তুমিও চলে গেলে। ওই যে বললাম না, আমার কপালটাই খারাপ। তাই তোমাকে এত ভালোবেসেও, তোমাকে পেয়েও আর পাওয়া হলো না।